প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। খুব সন্নিকটেই আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার অংশ হিসেবে পূর্বের প্রশ্নটি জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা যারা জুনিয়র শিক্ষক পদে পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, আজকে আমি তাদের মাঝে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার আহ্বান জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, যেহেতু আমি সম্পূর্ণ একশো মার্ক নিয়ে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি একটু বড় হতে পারে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। তাই আমরা এক্সট্রা কথা না বলে আমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দেখব। আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম জুনিয়র শিক্ষক সাধারণ। আপনাদের যে বিষয় পরীক্ষা দিতে হবে সেটা হচ্ছে বাংলা ও ইংরেজি। সময় বরাদ্দ রয়েছে তিন ঘন্টা, পূর্ণমান একশো। আপনাদের বিষয় কোড হচ্ছে দুইশো এক। তো প্রথমে আমরা ক বিভাগ বাংলা অংশ দেখব। এখানে আপনাদের জন্য পঞ্চাশ নম্বর বরাদ্দ রয়েছে। এখানে এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, প্রতিটিতে দুই মার্ক করে টোটাল দশ নম্বর। তো প্রশ্ন পাঁচটি হচ্ছে, এখন আমারে লহ করুণা করে কবি কেন একথা বলেছেন? খ নম্বরে রয়েছে কুহিলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, পঙ্ক্তিটির তাৎপর্য লিখুন। গ নম্বরে রয়েছে বুক যদি কিছুতে ফাটে তো এই মৃত স্বামীর কাছে একলা থাকিলে কেন, ব্যাখ্যা করুন। ঘ নম্বরে রয়েছে আমি বিচলিত স্নেহের কথা বলছি, এখানে বিচলিত স্নেহ বলতে কি বোঝানো হয়েছে? ও নম্বরে রয়েছে সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনারই ফসল, ব্যাখ্যা করুন। এরপরে আমরা দুই নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি আপনার যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এক একটি প্রশ্নে পাঁচ মার্ক বরাদ্দ, টোটাল দশ মার্ক। ক নম্বরে রয়েছে নিচের প্রশ্ন শব্দগুলোর প্রকৃতি নির্ণয় সহ প্রত্যয়ের নাম লিখুন। এখানে এসেছিল নায়ক, বাঁধন, ঢাকাই, নীলিমা, দোলনা। খ নম্বরে রয়েছে ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখুন। দম্পতি, তেপান্তর, গায়ে হলুদ, চিরসখী, কাজল কালো। গ নম্বরে রয়েছে নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। আর এখানে যে শব্দগুলো রয়েছে সেগুলো হচ্ছে উৎকর্ষ, স্বল্পভাষী, হৃদ্যতা, জাগরণ, কৃতজ্ঞ। ঘ নম্বরে রয়েছে প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখুন।
এরপরে আমরা তিন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে প্রতিটি প্রশ্নেই আপনার জন্য দশ মার্ক বরাদ্দ থাকবে, প্রতিটিতেই অপশন পাবেন। তো ক নম্বরে রয়েছে, আপনার বিদ্যালয়ে স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের জন্য একটি নিমন্ত্রণপত্র রচনা করুন। অথবা এসেছে, কোনো মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিযুক্তি লাভের জন্য একটি দরখাস্ত লিখুন। চার নম্বর প্রশ্নটিতে আপনারা দেখতে পাচ্ছেন, ভাব সম্প্রসারণ করুন। কাটাহেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। এখানে অপশনাল প্রশ্ন রয়েছে, বিদ্যার সাথে সম্পর্কহীন জীবন অন্ধ এবং জীবনের সাথে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। আপনাদের জন্য পাঁচ নম্বরে দশ নম্বর বরাদ্দ রয়েছে। এখানে আপনাদেরকে একটি সারাংশ লিখতে হবে। বলা রয়েছে, সমাজের কাজ কেবল টিকে থাকার সুবিধা দেওয়া নয়, মানুষকে বড় করে তোলা, বিকশিত জীবনের জন্য মানুষের জীবনে আগ্রহ জাগিয়ে দেওয়া। স্বল্পপ্রাণ, স্থূল বুদ্ধি ও জবরদস্তি প্রিয় মানুষের সংসার পূর্ণ সংসার পরিপূর্ণ। তারপর রয়েছে, তাদের কাজ নিজের জীবনকে সার্থক ও সুন্দর করে তোলা নয়, অপরের সার্থকতার পথে অন্তরায় সৃষ্টি করা। প্রেম ও সৌন্দর্যের স্পর্শ লাভ করেনি বলে এবং নিষ্ঠুর ও বিকৃত বুদ্ধি। এদের একমাত্র দেবতা অহংকার। ব্যক্তিগত অহংকার, পারিবারিক অহংকার, জাতিগত অহংকার, এসবের নিশান উড়ানোই এদের কাজ। এরপরে খ বিভাগে রয়েছে ইংরেজি অংশটি। এখানে আপনাদের জন্য পঞ্চাশ নম্বর বরাদ্দ রয়েছে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বলা রয়েছে, read the following text carefully and answer the questions নং ওয়ান। মানে আপনাকে এখানে একটা এসে দেওয়া হয়েছে, আপনি টোটালটা পড়বেন এবং ভালো করে বোঝার পরে আপনি উত্তর দিবেন। তো আমি এখন এটি পড়ার চেষ্টা করছি। বলা রয়েছে, the current world population roughly calculated by the United Nations in is seven point five million as of September two thousand twenty-seven. Six of the seven continents of the earth are permanently resided on a large scale. Asia is the most populous continent with its four point five four billion inhabitants, accounting for sixty percent of the world population. China and India are world's most populated countries. They together have about thirty-seven percent of the world's population.
Africa is the second most populated continent um, with around one point two eight billion people, and it is sixteen percent of the world's population. The population of Europe is uh, seven hundred forty-two million, which is ten percent of the world's population as of two thousand twenty-eight, while six hundred fifty-one million people live in Latin America and uh, Caribbean regions, and it is nine percent of the world's population. Northern America, primarily uh, consisting of the United States and Canada, has a population of around three hundred sixty-three million, which is five percent, and Oceania is the least populated region with about forty-one million inhabitants, which is zero point five percent of the world's population, although it is not permanently resided by any fixed population. Uh, Antarctica has also a small and varied international uh, population based mainly in polar science section. Uh, দুঃখিত, স্টেশন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আনসার the following question, এখানে চার মার্ক বরাদ্দ রয়েছে। বলা রয়েছে how many people inhabit in the world according to the above passage. দুই নম্বরে রয়েছে which is the third most populated continents in the world. এরপর রয়েছে where is Northern America. চার নম্বরে রয়েছে where do you find moving population. পরে বি নম্বরে আপনাদের জন্য এক মার্ক বরাদ্দ রয়েছে। এখানে বলা হয়েছে prescribe a suitable title to the passage, অর্থাৎ এখানে যে প্যাসেজটি দেওয়া রয়েছে সেটির একটি সুইটেবল আপনাকে টাইটেল দিতে হবে। সি নাম্বারে রয়েছে সামারাইজ the passage, এখানে আপনার জন্য পাঁচ মার্ক বরাদ্দ রয়েছে। দুই নম্বর প্রশ্নে আপনারা দেখতে পাচ্ছেন use the right form of verbs, এখানে আপনার জন্য পাঁচ মার্ক বরাদ্দ রয়েছে, পাঁচটি প্রশ্ন রয়েছে। ব্র্যাকেটে কতগুলো শব্দ রয়েছে, শব্দগুলো ব্যবহার করে আপনার সঠিক ভার্বটি লিখতে হবে। বলা রয়েছে I saw এ, ব্র্যাকেটে রয়েছে ড্যান্স গার্ল, this clever, ব্র্যাকেটে রয়েছে ওয়ার্ক ভেরি ওয়েল। তিন নম্বর রয়েছে have you ever, ব্র্যাকেটে রয়েছে গো টু লন্ডন। চার নম্বর রয়েছে ওয়ান অফ the boys, ব্র্যাকেটে রয়েছে বি প্রেজেন্ট হেয়ার। পাঁচ নম্বরে রয়েছে the recently move, মুভটা ব্র্যাকেটে রয়েছে টু এ নিউ হাউস।
আমরা পরের পৃষ্ঠায় যাব। পরের পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি বি নাম্বারে আপনার জন্য পাঁচ মার্ক বরাদ্দ রয়েছে। এখানে টোটালি দশটা ফিল ইন the blanks রয়েছে, প্রতিটা পয়েন্ট ফাইভ করে থাকবে। তো বলা রয়েছে use a, an or the, মানে আর্টিকেল ব্যবহার করতে বলছে। The following gaps if necessary use a cross in the blank. প্যাসেজটি পড়ছি। Patriotism is a great virtue. It inspires uh, dash him to dedicate his life for dash freedom of his dash country. Dash man without patriotism is no better than dash beast. F নাম্বারে রয়েছে dash true patriot is honoured by dash his countryman. He thinks for dash betterment of his country. On dash the country dash uh, unpatriotic man thinks only of his own interest. তিন নম্বর প্রশ্নটিতে রয়েছে আপনার জন্য দশ মার্ক বরাদ্দ রয়েছে। এখানে বলা রয়েছে write an application to the headmaster of a school for the post of a junior teacher of English. এটার একটি অথবা রয়েছে, বলা রয়েছে write report in about one hundred twenty words on the the inauguration of the Padma multipurpose bridge. চার নম্বর প্রশ্নটিতে আপনার জন্য পাঁচ মার্ক বরাদ্দ রয়েছে। এখানে বলা রয়েছে translate of following sentences in English. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বর রয়েছে ডাক্তার আসার পর রোগীটি মারা গেল। দুই নম্বরে রয়েছে বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। তিন নম্বরে রয়েছে মানুষ মাত্রই ভুল। চার নম্বরে রয়েছে দুর্নীতি সমাজের জন্য অভিশাপ। পাঁচ নম্বরে রয়েছে তুমি কি কাজটি করেছিলে। এরপরে আমরা বি নম্বরে দেখতে পাচ্ছি translate the passage into English. এখানে আপনার জন্য পাঁচ মার্ক বরাদ্দ থাকবে। বলা রয়েছে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে। সে আমাদের প্রিয় মাতৃভূমি। আমাদের সকলের উচিত এ দেশকে গড়ে তোলা। তার জন্য আমাদের যার যার দায়িত্ব ঠিকভাবে পালন করা উচিত। এটাই হচ্ছে স্বদেশপ্রেম। সর্বশেষ পাঁচ নম্বর প্রশ্নটিতে রয়েছে আপনার জন্য এখানে দশ মার্ক বরাদ্দ থাকবে। একটি প্যারাগ্রাফ লিখতে বলবে। বলা রয়েছে write a paragraph on environment population. তো বন্ধুরা, এই ছিল আপনাদের জুনিয়র শিক্ষকের সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্নটি। আবারও আপনাদের মাঝে উপস্থিত হব অন্য বিষয়ের প্রশ্নটি নিয়ে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।